বন্ধুরা, swadish আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে সকাল সকাল চলে এসেছি রন্ডিয়াতে। তো রন্ডিয়াতে একবার জলের পরিমাণটা দেখুন কীরকম পরিমাণে বেড়েছে। দেখুন গেট সব খুলে দিয়েছে, আর ওইদিকে পুরো ওভারফ্লো হয়ে জল বেরিয়ে যাচ্ছে, এত জল বেড়েছে। তো স্পিডে জল বেরোচ্ছে, দেখুন ওইদিকে কুয়াশার মতন জল বাষ্প হয়ে যাচ্ছে। দেখুন একবার জলের পরিমাণ কিরকম হয়েছে এখন দামোদর নদীতে। প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, প্রচুর পরিমাণে। ওইদিকে তো দেখা যাচ্ছে না, একদম জল ভর্তি হয়ে গেছে ওই পার। এসেছি যখন কিছু মাছ নিয়ে যাবো বাড়িতে। রন্ডিয়াতে ওই পারে যাওয়ার জন্য গাড়ি গুড়ি পার করে এখান থেকে। নদীর অবস্থা কি, নদীর জল এদিকে ঢুকছে। আর বড় মাছটাই নিচেই ধরে, উপরে এসে, আর উপরে কি মাছের দোকান, মানে নিচ থেকেই মাছ যায় উপরেও, আর বড় মাছগুলো নিচে থাকে। কিন্তু এর আগে আরেকটা জিনিস দেখাই, আমাদের মায়ের ফ্যামিলিগুলোকে দেখতে পাবেন। এর আগের বার যখন আমি আর মামা এসেছিলাম, এই জায়গাগুলো পুরো শুকনো ছিল, জল ছিল না, ওইখান দিয়ে মাছ নিয়ে এসেছিলাম। কিন্তু এখন দেখুন এই জায়গাগুলো পুরো জল। তাহলে পাশে যে বাড়িগুলো আছে এদের এখন কতটা পরিমাণে রিস্ক। দাঁড়িয়ে আছে এখানে নৌকা করে পেরোবে বলে।
হুম,
কি মাছ আছে এটাতে?
বাটাই আছে, কালবাউস আছে।
এখনই ধরে নিলে না? কত করে দিচ্ছ বাটা?
বাটায় বড়গুলো একশো আশি টাকা, কালবাউস বাটাই, আর ছোটগুলো একশো।
কালবাউস
কালবাউস আর বাটাই একই, আশি টাকা।
বড় মাছ নাই না?
না,
একশো তিরিশ টাকা করে নিয়ে ছোটগুলো দাও, যা আছে ছোটগুলো সব বাছো, ওগুলো থাক, ওগুলো।
ওইগুলো
হুম, তো ছোট মাছগুলো বলছে একশো একশো চল্লিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে দাম ঠিক হলো। আর বড় মাছগুলো বলছে একশো আশি টাকা করে। সব যা হচ্ছে দিয়ে দাও একবারে। ঘরে নিয়ে গিয়ে আজকে মাছ ভাজা সব খাবো।
আজকে সকাল সকাল রাজ ঘুম থেকে উঠে রন্ডে চলে গেছিল, তো ওখানে গিয়ে কালবাউস আর বাটা মাছ নিয়ে এসেছে। মাছগুলো খুব সুন্দর, এরকম মাছ আমরা মিনি বাজারেও পাই না। যদি সকালে যাই তো পাওয়া যায়, আর যদি একটু বেলা হয়ে যায় তো মিনি বাজারে মাছই পাওয়া যায় না, সেই রুই মাছ আর রুই মাছ। তো আজকে মাছ কটা দেখে পছন্দও হলো, ভালোও লাগছে, দেখি কিরকম। আমার তো ভালো লাগছে মাছগুলো দেখতে রূপোর মতন লাগছে। আর এটা হচ্ছে বাটা মাছ, এটাও বাটা মাছ, এটা এটাও বাটা, এটা বড় সাইজের বড়।
ছোটগুলো
এই যে এইটা কি মাছ বলতে পারবি?
চিড়ে বাটাটা
না, এটা হচ্ছে বাছা না কি বলে, বাছা
তো বলো কি? হুম,
কত?
বাছা না বাছা মাছ তো।
তুই চিনিস মাছ?
না,
এই মাছে কাটা নেই, একটাই কাটা। এই এই মাছটা এত সুন্দর, কাটা নেই, এটা যে কোনো মানুষ খেতে পারবে, যদি পাস তো নিয়ে আসবে। আরো মাছগুলো আমি কেটে নেব। মাছটা তাহলে কেটে নি ভালো করে, ছাই দিয়ে। ছাড়াবি? ছাড়া
এগুলো ছাড়বো।
ছাড়া। মাছটা ভালো আছে, জ্যান্ত মাছের।
পিছলা খাচ্ছে।
আমার কষ্ট দেখে আমার ছেলে আর থাকতে পারলো না, বলছে মা এত কতক্ষণ বসে কাটবে এত মাছ, আমিও হাতে পাতে লেগে দিই। তো আমাদের রাজও কাটতে লেগে গেছে মাছ, ও তো মাছ কাটতে পারে, মামাদের বাড়িও তো দেখি মাছ কাটে। মাছগুলো কেটে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এত মাছ তো একদিনে খাওয়া যাবে না, তাই কিছু মাছ আমি রেখে দিয়েছি। আর এই যে রান্না করবো এই কটা। নুন দিয়ে দিলাম, এবার হলুদ। মাছে একটু হলুদ বেশি না দিলে সাদা সাদা আর লাগে।
দেখুন গাছটাতে কিরকম পরিমাণে পেঁপে হয়েছে।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো, মাছটা দিয়ে দেবো। এটা রাজের। বাবা, লাল লাল হয়ে গেছে
কি রান্না করছো?
মাছ। তুমি স্কুল, হ্যাঁ তুমি স্কুলে গেছিলে না?
এইখানে?
তুই মাছ খাবি?
হ্যাঁ তুমি তো মাছ ভালো খাও।
হ্যাঁ
ভাজা খাবে না তরকারি খাবে? কোনটা?
হ্যাঁ
ভাজাটা রাখবো না তরকারিটা খাবে? কোনটা? দুটোই।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো পড়াশোনা হয়েছে? যাও এবার এগুলো সব খুলে আসো, গরম আছে আজকে। যাও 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 তাড়ি যাও। কি নিয়ে আসছো? রে বাবা রে, লঙ্কা, আলু,
লঙ্কার আলু নিয়ে এসছে।
ওই আলু দিয়ে তরকারি করবো বলেছি। তুমি এখানে বসবে? তাহলে একটা বস্তা নিয়ে আসো, একটা চট নিয়ে এসো, জুতো খুলে চট নিয়ে আসো, খুলে বসো যাও। দেখুন কিরকম মেঘ করে গেছে, আর এই মেঘের মধ্যে আমিও রান্না করতে বসে গেছি। এবার মাছ ভাজাটা হয়ে গেছে, আমি তুলে নেব। ও বাবা, তুমি নিয়ে এসো।
এটা আমার আমার মা হাতে দিতে।
এই যে আমরা তোমার মা অর্ডার দিচ্ছে।
হ্যাঁ
কিসে কিসে অর্ডার দিচ্ছে?
হ্যাঁ বলে
ফোনে?
বেশ দেখি ওর জামার দোকানে কি রয়েছে, ওটা কিসের ছবি বলতে পারবি?
ওই দেখি ওটা তো,
ওটা
এটা এটা স্পাইডারম্যান।
ওরে বাবা
চিনিস তুই?
আর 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 এটা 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 মাকড়সা, এটা জাল,
ভাল লাগে তোর?
কোনটা জাল দেখি। এই ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া।
এর এইগুলো জাল,
হ্যাঁ এইবার বসো।
এগুলো জাল।
এগুলো জাল না তো? তোমার যদি জালে আটকিয়ে দেয় তখন কি করবে? এটা পড়েছ, জাল দিয়ে যদি গোটা গা তোমাকে আটকিয়ে দেয় বেরোতে পারবি না, তাহলে কি হবে?
বেরোতে পারবো তো। এগুলো এগুলো স্পাইডারম্যান, এগুলো জাল বলে হাত দিয়ে
তা কি করে ছাড়াবি? তোরে যদি পুরো ঢেকে দেয় জালে, তুই কি করে ছাড়াবি সেটা বল।
এমনি কেমন করে এটা এমন করে এমন করে দিয়ে দেবো, জামাটা এম এমনি এম করে এম করবো, তারপরে খুলে যাবে, প্যান্টটা এমন করে খুলে যাবে।
ও তাই? তাহলে তাহলে তোমার বুদ্ধি আছে।
ও মা, এটা এত মাছ কে খাবে?
তুমি খাবে, দাদা খাবে, জেঠু খাবে, তোমার বাবা খাবে, ঠাম্মা খাবে, তোমার মা খাবে, দিদি আছে, আমি আছি, কত মানুষ আছে, অবলে কে খাবে? তুমি কোনটা খাবে?
আমি হ্যাঁ আমি আমি মাথাটা খাবো।
তুমি কোন মাছটা খাবে? মাথা?
মাথা
যদি না খেয়েছো মাথা,
না, আমি ওই মাথাটা খেয়ে নাই। আমি অনেকদিন মাথা খেয়ে নাই, আজকে খাবো মাথাটা।
কি হয়েছে কি হয়েছে?
অনেকদিন মাথাও খায় না।
কি খায় নাই?
এই এই মাথাটা খাই নাই
এই মাত্রা খাও নাই অনেকদিন?
না, আমি এবার চিপি চিপি খাবো এমন করে।
খাবি তো? কি খাবি বলছি?
হ্যাঁ, আমি এমনি ধরাও ধরাও, তাহলে তাহলে তাড়াতাড়ি নাম দেবে।
এ জোরে জোরে ধরাবার মাছের নাম নাই যাবে, তা ভিতরে কাঁচা থাকবে, উপরে পুড়ে যাবে, তখন কি করে খাবি তুই?
এটা খাবো আমি।
হ্যাঁ এরকম রকম জানে।
আহ
খাবি খাবি, দাঁড়াও না একটু, দেখ মেঘ হয়ে গেছে।
এটা হয়ে গেছে, এটা হয়েছে।
হ্যাঁ ওটা
আমি বাতি নিয়ে আসছে, মাছ গেছে।
বেশ বেশ নিয়ে এসো, বাটি নিয়ে এসো, মাছ ভাজা খাবে। মাছ ভাজা দেখে ওর ভালো লেগেছে। কি এটা
বাতি ফ্যান
ফ্যানে কি হবে?
আর হাওয়া করবো এটা দিয়ে।
ও মা বৃষ্টি নেমে গেল তো।
ও বাবা বুদ্ধি দেখ, ওই ফ্যানটা দিয়ে মাছটা হাওয়া করবে নিয়ে খাবে। তো এইটুকু জিনিস আনছিস কেন? এরকম একটা প্লেট নিয়ে আসতে হতো, তাহলে অত বড় মাছটা বাটিতে ঢুকবে না তো। তাহলে এইটাই দিয়ে, এইটাই দিয়ে, এটা ভালো আছে, এটা দিয়ে হ্যাঁ দেবো। এই যে দেখো শক্ত হয়ে গেছে,
হ্যাঁ না এটা
এটা এখন রাখো। হাত দিয়েছো, হাত না দিয়ে খাবে না। হাত দিয়েছো তো?
হ্যাঁ
ও একটু ঠান্ডা করছে, দেখো অবস্থা, ঠান্ডা হয়ে যাবে। দেখি আমার হাত কাটা নেই
ও মা জোরে বৃষ্টি নেমে গেল তো।
তাই তো
না, কাটা আছে অল্প আছে, ভালোই বেঁচে বেঁচে খাবো বা।
আমি কি করে বেঁচে বেঁচে খাবো?
আমি বেঁচে দেবো।
হ্যাঁ
এটা মাছটা একটু কড়া ভাজা তো, ভালো কাটা বাছা যাচ্ছে না, তুমি ভালো করে চিবাবে, ঠিক আছে?
হ্যাঁ
ভালো দেখো তো ঠান্ডা হয়েছে নাকি, একটু ফাঁকাটা খাওয়া দাও, দাও দাও ভালো করে দাও, ভালো করে চিবিয়ে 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 খাবে, ঠিক আছে? নাহলে কাটা থাকবে। আর কড়া ভাজা হয়ে গেছে, কাটাও তো বেঁচে পাচ্ছে না। মেঘে দেখো গর্জন। রান্না করতে পারবো তো লাস্টে আমি?
হ্যাঁ
আমার মাছ চলে যাবে
এটা কেমন মাছ না আমার মাছ
তোমার। তাহলে তুমি রান্না করো তোমার মাছ, ভালো করে চিবাও, ভালো করে ভালো করে চিবিয়ে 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 তারপর খাও। মাথা গরম হয়ে গেছে না, তার জন্য হাওয়া দিচ্ছ। বাহ কি হাওয়া, বাপরে না, আমার জীবনটা জুড়িয়ে গেল। গরমটা দিয়েছে, হাওয়াটা আমাকে করে দিচ্ছে, এত সুন্দর হাওয়াটা লাগছে না। রান্না করতে করতে মুষলধারা বৃষ্টি নেমে গেছে, কি করব কিছু খুঁজে পাচ্ছি না। এইদিকে জল ঢুকছে, ওইদিকে জল ঢুকছে, কি করা যায়? একটু বসেছিলাম, তাই এখন আবার দেখছি যে আর বৃষ্টি কমবে না, আবার স্টার্ট করলাম। তো আমার মেয়ে দেখো আমাকে কাজ করে দিচ্ছে। আর মাছের ঝোলটা রান্না করার জন্য আমি আলুটা একটু ভেজে নিচ্ছি।
দেখুন বৃষ্টিতে ড্রেন পুরো ভরে গেছে।
এই দিনগুলো এখন খুব মিস করি, কারণ ছোটবেলায় খুব মজা করেছি বৃষ্টির মধ্যে এই মাঠটাতে ফুটবল খেলতাম, প্রচুর মজা করেছি ছোটবেলাতে। আর এটা হচ্ছে আমাদের মন্দির, দুর্গা মন্দির এটা। আর দুর্গা মন্দিরের পাশেই ক্লাব।
আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। মাছ ভাজা তেলে আলু ভেজে নিলাম। আলু ভাজা তেলে এবার তরকারি করে নেব। জিরে আর তেজপাতা। এখানে আছে আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, হলুদ। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো জল। আগে থেকে মার দেবো, মার দেবো তো। আমার গা শিশু করবো বাবা,
কি নিয়ে এসছে রে, কি দেখি,
কি নিয়ে এটা সাপ দেখলি ভয় দেখাবে সাপ দিয়ে।
এটা এখন সাপ নিয়ে এসছে।
এত বদমাশি করে না। এবার সরতো সরতো আমার গা শিশু করে দেখলে সেই নকল সাপগুলো কিনে নিয়ে যে রোজ আইনে আমার ভয় দেখাবে।
আমার
আলুটা মনে হয় সিদ্ধ হয়ে গেছে।
কই কি করবে এটা? লোকে ভয় পাবে নাকি? এ বৃষ্টিতে ভেজা হয়ে গেল।
হ্যাঁ, এটা হয়ে গেছে।
হ্যাঁ
বলে আমার জাল উঠে গেছে, এবার মাছ ধরতে হবে। প্রথমে মাথাটা দিই, মাথাটা একটু।
না, এই মাছ সব ডুবে যাচ্ছে তো। না, এখানে আমি সাঁতার কাটবো এখানে।
ও কোথায়? এইখানে এটা পুকুর।
ও মা দেখো ভিজে এসছে, দেখো ভিজে এসছে।
হ্যাঁ, আমি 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 ওই সামনে পিছু
আমি কাটাবো। মাছের জলটা আমার হয়ে গেছে তো, জ্যান্ত মাছ একটু পাতলা রাখবো ঝোলটা।
আর আছে আমি আমি তুমি
ওর মাছ আছে, ও যেটা খাবে পছন্দ করে রাখছে।
পেটি মাছ দিয়ে খাবে? বাবা,
কেন মাথাটা কয় ওর?
ও আগে এটা খাক, মাথা পরে খাবে ও।
Wow!
পুরো মাংসের মতো রান্না হয়েছে আজকে না?
ওয়াও,
পুরো মাংসের মতো রান্না হয়েছে।
খেয়ে দেখ, ডাল আছে আর মাছের ঝোল লাউ দিয়ে বড়ি দিয়ে। আর জয়া তোমার কি দেবো মা? ডাল দেবো আগে? আগে তো ডাল দেবো।
আমি আমাকে দাও দাও।
দেবো? দিদি আবার বিয়ে বাড়ির মতন ডাল খাবে, এই যে বিয়ে বাড়ির ডাল
আমাকে
ঘাটানো যাবে না, ওর ডাল ঘাটানো গেলে ও খাবে না।
ওকে আবার দাও, দাও, মাখা দিয়ে
দাঁড়া, ওর একটু নিয়ে খাবে।
না না
এটা ভাই বোন এক জায়গায় বসলেই টোকাটুকি খায়, যেখানে ভাই বোন থাকবে সেখানে এরকম।
সাপ আর বেজি,
এই যে দেখি দেখি কি অবস্থা, খালি ওটা দিদিটা নিয়ে খাবে, সব সময় দিদিটা নিয়ে খাবে।
সাপ আর বেজি দুজনা।
এই যে মারামারি, ব্যাস দিদির সাথে সবাই দিদিটা কেড়ে কেড়ে খাবে।
ব্যাস ব্যাস, মারামারিও লাগবে আবার, একটু কিছু হলে কেন্দ্রে মরে যাবে জয়া, ভাইয়ের যদি কিছু হয়।
না খাবো না, আগে তো খাই না।
তুই মাছ খাবি না? আমার আগে বল।
কি হয়েছে, মাছ খাবে না কেউ?
বলছে মাছ খাবো না, আমার ডিম ভেজে দাও। সকালে একটা ডিম খেলো, সিদ্ধ ডিম। এ বারবার ডিম খেলে ওর অ্যালার্জি আছে এমনিতে। রাতে খাবি ডিম আবার। এখন এক পিস মাছ খা, মাছ খাওয়া শেখ। তোর জন্য আমি সবার কাছে বকা খাই, তুই খাস না আর আমার সবাই বকে, তুমি খাওয়া শেখাও না। এটা যে যে মাছগুলো নিয়ে এসছে দুই পদের করেছি, একটা ভাজা, এই যে তোমার একটা ভাজা দিয়েছি, সবার জন্য একটা করে ভাজা, আর কচু দিয়ে মাছ দিয়ে, আর ওই যে আলু দিয়ে মাছ দিয়ে।
হ্যাঁ বাহ, কচু দিয়ে মাছ দিয়ে
ও মা,
ও বাবা,
ভালো হয়েছে।
ওই ওই ওইগুলো কি আলো?
এটা আলু না কচু নেবা?
আলু না, কচু, গাঠি কচু।
দেবো দেবো এক পিস?
রন্ডিয়াতে কাকা বিরাট জল বেড়ে গেছে।
ওটা নিয়ে আসলাম, বুড়ো মাছ নিয়ে আসলাম না,
টেস্ট।
একটু লেবু দেবো নাকি? গন্ধরাজ লেবু।
না
আরে তুই মাছ খাবি না? এক পিস খা, এক পিস।
কচুর সাথে গন্ধরাজ লেবু জমে গেছে না?
ও মা, তার দাও তো।
হ্যাঁ, আরো আলু দেবো?
গন্ধরাজ লেবু হেভি লাগে, সে সেন্ট দিয়ে ভাত খাওয়া যায়, এত সুন্দর সেন্ট গন্ধরাজ লেবু।
দি।
ওই লেবু দিয়ে একটু আর কচু কচুর তরকারি হালকা করে চটকে খাচ্ছি।
কটা দেবো আলু?
ছোট ছোট চারাপোনা মাছ,
চারা পোনা না বাটা?
কোথাকার মাছ বলো তো এটা?
কোথাকার মাছ এটা?
রন্ডিয়া ধরেছে সবে তখন নিয়ে এসেছি।
রন্ডিয়া মাছ, ওই জন্য টেস্ট এত সুন্দর,
অনেক রকম মাছ আছে এখানে, বাছা, কালবাউস, বাটা।
ভালো ভালো টেস্ট রন্ডিয়া মাছগুলো আমাদের।
এটা দা, এটা দে, এটা দা, এটা দে। এগুলো এগুলো কি করে পেলি?
এই যে আলু।
কোনগুলো কী করে পেলাম? লোকে ধরেছে, আমি নিয়ে এসেছি কিনে, কিনে নিয়ে এসেছি।
কেন?
কি কেন?
ও মাছ খাবে না, ওরা আলু খাবে। কি করবো?
আচ্ছা, তিন রকম মাছ।
না বলে মাথা খাবে, খেতে পারবে? খেলেও খেতে পারবে না, গেছে তো। না খেলেও না খেলে বাবার দিয়ে দেবো না।
তো মাথা খেতে পারবি বাবু? মাছ দিও না, মাথা দাও।
না হ্যাঁ মাথা নেবা?
এইটা দাও, ছাড়া লাগবে না, ওটা লাগবে না, ও পাবে না খেতে, আমি ওটা খেয়ে নেবো।
ও ওটা খাক। আরে নাও এক পিস, তারপরে
না।
তিন রকম মাছ খাচ্ছি আজকে। আমি মাছ খেতে পারি, মাছ ভালো লাগে, মাছ কোনো অসুবিধা নেই। একের জায়গায় দুটো, দুটো জায়গায় তিনটে, মাছে কোনো অসুবিধা নেই, মাছ খাওয়া যাবে, মাছ ভালো লাগে।
জ্যান্ত মাছ বলে পাতলা পাতলা ঝোল করলাম, বেশি গাঢ় করি নাই।
তো মাছে পাতলা ঝোল, গোল গোল আলু দিয়ে ভালো লাগছে, মাছ কোনো অসুবিধা নেই।
খাও, খেতে পারলে খাও। এখনো ওই কটা আছে ফ্রিজে, এখনো কটা আছে।